কি ফেসবুক ব্যবহার করেন, Messenger ব্যবহার করেন, কিন্তু আপনি কি জানেন যে আপনার Messenger টা নিরাপদ কিনা এবং আপনি কিভাবে আপনার Messenger টাকে নিরাপদ করতে পারবেন? কেননা আপনি যদি আপনার Messenger টাকে নিরাপদ না করেন, আপনার Messenger টা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, আপনার Messenger এ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনার Messenger থেকে কেউ স্ক্রিনশট এবং কল রেকর্ড সব কিছু নিয়ে নিতে পারে। তো আজকে এমন কিছু হিডেন ট্রিক্স দেখিয়ে দেব, তিনটি সেটিংস আমি দেখাবো, যেই তিনটি সেটিং যদি আপনি অন করে রাখেন আপনার Messenger এ হ্যাক হওয়ার ভয় থাকবে না, নিরাপদে আপনি ব্যবহার করতে পারবেন এবং কোনো রকম সমস্যা আপনার হবে না। তো ফেসবুকে আপনি Messenger ব্যবহার করেন, Messenger এ যাওয়ার জন্য ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখান থেকে এই Messenger আইকনে ক্লিক করেও আপনি আপনার Messenger এ যেতে পারেন, অথবা সরাসরি আপনি কিন্তু Messenger অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ব্যবহার করলে সেখানেও আপনি ওপেন করে নিতে পারেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনার মেইন কাজ হচ্ছে সেটিংস। তো অনেক সময় আপনি সেটিংসটা খুঁজে নাও পেতে পারেন, এর জন্য সার্চ আইকনে ক্লিক করে সেটিংস লিখবেন, চলে আসবে। অথবা এখানে মেনু রয়েছে, জাস্ট মেনুতে একটা ক্লিক করবেন, এখানে আপনি কিন্তু সেটিংসটা দেখতে পারবেন। জাস্ট সিম্পল সেটিংসে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। এরপরে এখানে দেখতে পারতেছেন আরও অনেক অপশন কিন্তু রয়েছে। তো আমরা প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করে দেব। মূলত আমরা আমাদের Messenger এর প্রাইভেসি এবং সেফটি যে তিনটা টিপস আছে, এই তিনটা টিপস ব্যবহার করে সেফটিটাকে বাড়িয়ে নেব। এখানে আসার পর দেখেন প্রথম যে সেটিংস, এটা হচ্ছে সেফ ব্রাউজিং। সেফ ব্রাউজিংটা কি, এই বিষয়ে যদি কথা বলতে চাই অনেকটা সময় লাগবে। তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটা অপশন থাকবে। একটা হচ্ছে অফ, আপনাদেরটা হতে পারে ডিফল্টভাবে অফ সিলেক্ট করা। সেফ ব্রাউজিং শর্টকাট যদি আমি বলি, আপনি যে কোনো কিছু ব্রাউজ করবেন সেখানে আপনার অ্যাডাল্ট বা ফেক কোনো ইনফরমেশন আসবে না এবং আপনার ব্রাউজারটা সেফ থাকবে, কোনো হ্যাকিংয়ের ট্র্যাপে আপনি পড়বেন না, কোনো হ্যাকারের ট্র্যাপে। বিষয়টা ক্লিয়ার। এবার দেখেন এখানে নিচের দিকে রয়েছে অ্যাডভান্স ব্রাউজার প্রোটেকশন। তো আপনার অ্যাডভান্স ব্রাউজার প্রোটেকশনও থাকতে পারে, অথবা আপনার এখানে ওয়ান লেখা থাকতে পারে, অথবা একটা বাটন থাকতে পারে এখানে ছোট্ট করে, যেটা আপনি ক্লিক করে দিলে এরকম সবুজ হয়ে যাবে। তো আপনি জাস্ট সেই বাটনে ক্লিক করবেন। আর যদি আমার মতো এরকম থাকে, আপনি অ্যাডভান্স ব্রাউজিং প্রোটেকশন এখানে ক্লিক করে আপনার ব্রাউজিংটাকে প্রোটেকশন করে নেবেন। দেন ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন একটা অপশন রয়েছে end to end encrypted chats. আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আসবে। এখান থেকে আমাদের সিকিউরিটি অ্যালার্ট করতে হবে। এখানে তিনটা অপশন আছে, মেসেজ স্টোরেজ, এখানে আছে সিকিউরিটি অ্যালার্টস, এরপরে হচ্ছে প্রিভিউস। আমরা এখান থেকে সরাসরি সিকিউরিটি অ্যালার্টস এখানে ক্লিক করে দেব। সিকিউরিটি অ্যালার্টসে ক্লিক করার পর দুটো অপশন কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে, ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস এবং ভিউ অল লগ ইনস। এখানে আমাদের কাজটা কি, ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস এখানে ক্লিক করব।
তো যখন আপনার ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টসে ক্লিক করবে, এখানে দুটো বাটন ডিফল্টভাবে কিন্তু অন হয়ে যাচ্ছে, আপনাদের কিন্তু এই বাটনগুলো এই রকম থাকবে। এখন আসেন এই দুইটা বাটন আপনি অন কেন করবেন বা করবেন কিনা বা আপনাদের কি করা উচিত। আপনার যদি ডিফল্টভাবে আপনার যদি এই বাটন দুটো অফ থাকে, অবশ্যই ক্লিক করে এই দুইটাকে অন করে দিতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। কেন অন করবেন? এখানে প্রথম যে বাটন আছে এটা হচ্ছে your device or key change, মানে হচ্ছে আপনি যে মেসেঞ্জারটা ব্যবহার করতেছেন এটা যদি কোনো হ্যাকার হ্যাক করতে চায় বা কোনো ইনফরমেশন এখান থেকে নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই ইমার্জেন্সি আপনার কাছে সিকিউরিটি অ্যালার্ট আসবে বা পারমিশন আপনার কাছে চাইবে। আর যদি এটা অফ থাকে, একজন হ্যাকার বা একজন প্রতারণাকারী যে কোনো ওয়েতে এখানে এসে আপনার তথ্য চুরি করে নিয়ে যেতে পারে। তাই অবশ্যই এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন। তো এটাকে অন করে দিলাম। এরপরে সেকেন্ড যেটা, এটা হচ্ছে contacts device or key change, এই অপশনটা, এটাও আপনাকে অন করে দিতে হবে। তো এটা কেন অন করবেন? সেম কাজ কিন্তু এটাই করবে। ধরেন আপনার মেসেঞ্জারটা কেউ নিয়ে গেল, সে যখন একটা আলাদা ডিভাইসে লগ ইন করবে, তখন যেই ডিভাইসে লগ ইন করবে সেখান থেকে আপনার এখানে পারমিশন আসবে আপনার ফেসবুকে, সেই পারমিশন অ্যাকসেপ্ট না করা পর্যন্ত সে কিন্তু এই ডিভাইসটা কোনোভাবেই তার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না। সাথে সাথে আপনার মেসেঞ্জারে যদি কেউ কোনো কল আপনাকে কল দেয় বা আপনি স্ক্রিনশট ব্যবহার করে আপনার তথ্য নিতে চায় বা আপনি যে কথা বলছেন সেই রেকর্ডটা করে নিতে চায়, সেটা কিন্তু আর কেউ করতে পারবে না। একদম সিকিউর হয়ে গেল, আপনার এখান থেকে কোনো তথ্য কেউ আর নিতে পারলো না। বিষয়টা ক্লিয়ার? তো এই তিনটা হিডেন টিপস আপনারা করে রাখেন, যাতে করে আপনার মেসেঞ্জারটা নিরাপদভাবে থাকে এবং নিরাপদভাবে ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা, পরিবারের আত্মীয় স্বজনরা সবাই দেখতে পারে এবং প্রত্যেকে এই তিনটা সেটিংস করে নিতে পারে এবং নিরাপদে মেসেঞ্জার ব্যবহার করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।